পৃথিবীতে এমনও মানুষ চলে গেছে যে সারা জীবনের ভিতরে জবান দিয়া সে কোরআন ছাড়া কোনো কথা বলে নাই, কোনো মানসিক মানবিক কোনো কথাও সে জবান দিয়া বলে নাই, যাই বলছে শুধু কোরআন তেলাওয়াত করছে। সুবহানাল্লাহ। এমনই একজন আজীব নারী ইতিহাসে যাকে বলা হয় আল মুতাকাল্লিমাতু বিল কোরআন, কোরআন দিয়া যে কথা বলে, কি দিয়ে কথা বলছে? 40 বছরের ভিতরে সে জবান দিয়া কোরআন ছাড়া কোনো কথা বলে। সুবহানাল্লাহ বলতেন না, বাড়ি গিয়া সুবহানাল্লাহ বলবেন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত মুহাদ্দিস, ইমাম বুখারীর দাদা উস্তাদ, ইমাম আবু হানিফার ছাত্র আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি 7 লক্ষ হাদিসের হাফেজ। কত? আরো আসতে কন, কত? 7 লক্ষ হাদিসের হাফেজ। আল্লাহর বান্দা বলেন যে আমি একবার হজের সফরে মক্কায় গেলাম, যাওয়ার পরে তাঁবুর ভিতরে একটা আজীব মানুষ আমার সাক্ষাতে আসছে। কি একজন বৃদ্ধা নারী আমি দেখলাম, যেই বৃদ্ধা নারীটা 40 বছরের ভিতরে কোরআন ছাড়া কোনো কথা বলে না। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি এই আল্লাহর বান্দির কাছে আসার পরে সালাম দিছি। সালাম দেওয়ার সময় আমি বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সালাম দেই না? সালাম দেই না? কি বলি? কি বলি? এখন তো আমাদের দেশে নানান রকমের সালাম আবিষ্কার হয়েছে, হয়েছে না? শ্রীমণি শ্রীমণি বলে কি না? এটা কি সালাম? সালামের সাথে শয়তানি করা। শুদ্ধ করে সালাম দিতে হবে। রাজি আছি তো ইনশাল্লাহ? রাসূল বলেন, কেউ যদি সুন্দরভাবে সালাম দেয় তার এই এক সালামে 90 নেকি আল্লাহ তাআলা তাকে দিয়ে দেয়। তো বলি তো সালামটা কিভাবে দেব? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের জবাব কি? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি সালাম দাতা আসসালামু আলাইকুম বলে, উত্তরদাতা বলবে ওয়া রাহমাতুল্লাহ। আর যদি সালাম দাতা সালাম দেওয়ার সময় বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তো এবার উত্তরদাতা বলবে ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রসুল বলেন, সালাম দাতা যা বলবে উত্তরদাতা বলার সময় একটা শব্দ কি করবে? বাড়ায় বলবে। কথা ঠিক আছে? এখন বাড়াইতে গিয়া অবারাকাতু পর্যন্ত আছে, কিন্তু আমাদের দেশে আবার অনেকে বাড়ায় অবারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু ওয়া দুযুকুহু ওয়া কবরুহু, আসেনি নাই? আসেনি নাই। কথা বলেন না কেন? এই যে বাড়াইছে, এগুলো কি হাদিসে আছে? এগুলো নাই, এগুলো বলা যাবে না। ওবারাকাতু পর্যন্ত শেষ, এটাই শেষ শব্দ। শেষ শব্দ। এখন মহিলারে সালাম দিছে, মহিলা তো উত্তরে বলবো ওয়ালাইকুম সালাম, কথা ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহর বান্দি উত্তর দেয় কোরআনের আয়াত দিয়া, সালামের উত্তর দিতেছে কোরআনের আয়াত দিয়া। আল্লাহর বান্দি বলে সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
দয়াময় রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার উপরে শান্তি বর্ষিত হোক। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক দ্বিতীয় প্রশ্ন করে বলেন, আল্লাহর বান্দি, আপনি কি রাস্তা হারায় ফেলছেন নাকি, কাফেলা হারায় ফেলছেন নাকি? কাফেলা হারায় কি আপনি এখানে আসছেন নাকি? আল্লাহর বান্দি জবাব দিবে, এটা বলবে যে হ্যাঁ আমি কাফেলা হারাইছি, পথ হারায় ফেলছি, এই কথাটাই তো বলবে। কিন্তু এই কথাটা সাধারণ ভাষায় না বলে কোরআনের আয়াত দিয়ে এটার জবাব দিয়া বলে, আল্লাহর বান্দি বলে, মাইয়ুদ্লিলিল্লাহু ফালা হাদিয়া লাহ, আল্লাহ পাক যদি কারো রাস্তা ভুলা দেন তো রাস্তা দেখানোর মতো কোনো লোক পাওয়া যায় না। বুঝায় দিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি কাফেলা হারায় ফেলছি, আমার সাথী সঙ্গী সব আমি হারায়া একা একা এখানে বসে আছি। আব্দুল্লাহ ইবনে মুবারক এবার দ্বিতীয় প্রশ্ন শেষে তৃতীয় প্রশ্ন করে বলেন, তাহলে কতদিন ধরে এখানে পড়ে আছেন? আল্লাহর বান্দি কয়দিন ধরে এখানে পড়ে আছেন? একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, চার মাস, পাঁচ মাস, যে কয়দিন ধরে পড়ে আছেন এই কথাটাই তো বলবেন। কিন্তু এই কথাটা আল্লাহর বান্দি সাধারণ কোনো ভাষায় না বলে কোরআনের আয়াত দিয়ে তার জবাব দেওয়া শুরু করছে। আল্লাহর বান্দি বলে, সালাসা লায়ালিন সাউইয়া, আজ তিনটা রাত ধরে আমি এখানে পড়ে আছি, তিন দিন তিন রাত ধরে আমি এখানে পড়ে আছি। আব্দুল্লাহ ইবনে মুবারক এবার প্রশ্ন করে, তাহলে কোথায় যাবেন আপনি, কোন জায়গা আপনার গন্তব্য? বলবে তো সে বাংলাদেশে যাব বা ভারতে যাব, পাকিস্তানে যাব, একটা দেশের নাম তো বলবে। আল্লাহর বান্দি সাধারণ ভাষায় কোনো দেশের নাম না বলে কোরআনের আয়াত দিয়ে এটার জবাব দেয়। আল্লাহর বান্দি কোরআনের আয়াত তেলাওয়াত করে আল্লাহ বলছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ বলেন, বরকতময় জায়গা হলো মসজিদুল হারাম, যেই মসজিদুল হারাম থেকে তিনি তার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সুদূর সিরিয়ার ওই বাইতুল মুকাদ্দাসে রাতের বেলা তিনি ভ্রমণ করিয়ে নিয়ে গেলেন। ইশারা করে বুঝায় দিলেন, মসজিদুল হারামে আমি হজ করতে এসেছিলাম, হজের কাজ শেষ, এখন আমি ওই সিরিয়া বাইতুল মুকাদ্দাসে আমি যাব, সেখানে আমার মন্তব্য। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, তিনটা দিন ধরে এখানে পড়া রয়েছেন, তো খান কেমনে, পান করেন কেমনে, খাবার পানীয় পান কোথায়, কোথায় খায়, কোথায় পড়ে? কথাটা তো সে বলবে যে আমি জমজমের পানি খায়া থাকি, অথবা খেজুর খায়া থাকি, অথবা অন্য কিছু খাই। এই কথাটাও সে সাধারণ কোনো ভাষায় বলে না, কোরআনের আয়াত তেলাওয়াত করে এটার জবাব দিয়া বলতেছে, ওয়ায়ুতইমুনি ওয়ায়াসকিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রশংসা করতে গিয়ে তার পিতা আজরকে বলতেছিল, বাবা কিসের মূর্তির পূজা করো, যেই মূর্তি খাবার দেয় না, যেই মূর্তি জীবন দেয় না, যেই মূর্তি কথা বলে না, বাবা গো এই মূর্তির পূজা বাদ দাও, আল্লাহর ইবাদত করো, যে আল্লাহ খাবার দেয়, যে আল্লাহ পান করায়। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, অসুস্থ হইলে আবার শুশ্রূষা তিনি করেন, সেবা যত্ন তিনি করেন, সে রবের ইবাদত করো। আল্লাহর বান্দি আয়াতটা তেলাওয়াত করে বুঝা দিলেন, আল্লাহ পাকের পক্ষ থেকে খাবারের ব্যবস্থা হয়ে গেছে, আমি এখানে খাবার দাবার খাই। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক জবাব দিয়া বলেন, এরে আল্লাহর বান্দি, আপনি কি কিছু খাবেন? আমার কাছে খাবার আছে, আপনি চাইলে আমি খাবার দেই, কিছু খান। আল্লাহর বান্দি খাবে কি খাবে না এই কথাটাও সাধারণ কোনো ভাষায় জবাব দেয় না। কোরআনের আয়াত তেলাওয়াত করে এই কথাটারও জবাব দেয়া বলে, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি আজকের দিনে রোজা রাখবো, আমার আল্লাহকে খুশি করার জন্য আমি রোজার মান্যত করেছি, আজকে আমি রোজা, অতএব কোনো খাবার আমি খাবো না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলেন, তাহলে একটা মাসআলা শোনায় দেই, সফরের হালতে নফল রোজা ভাঙ্গা জায়েজ আছে, নফল রোজা ভাঙ্গা জায়েজ আছে, ভাঙবে কি ভাঙবে না? এই কথাটাও আল্লাহর বান্দি মুখের সাধারণ ভাষায় কোনো জবাব দেয় না। আল্লাহর বান্দি কথাটাও কোরআনের আয়াত তেলাওয়াত করে জবাব দিয়া বলে, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলছেন, ইমানদার রোজা রাখা না রাখা যখন সমান, ওই সময় যদি কোনো মুমিন বান্দা আমি আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখে, আমি মালিক খুশি হয়ে যাই। তোমরা রোজা রাখো, রোজা রাখা তোমাদের জন্য উত্তম। আল্লাহর নবী বলেন, আল্লাহ বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা এমন একটা ইবাদত ইবাদতটা বান্দা শুধু আমার জন্য রাখে, আর রোজার প্রতিদানটা দুনিয়ার কোনো মাখলুকের হাতে না, কোনো ফেরেশতার হাতে না, কোনো নবীর হাতে না, আমি আল্লাহ নিজের হাতে বান্দার রোজার পুরস্কার দেব। রোজার পুরস্কারটা কে দিবে? রোজা এত দামি একটা ইবাদত। এই কথাটা আল্লাহ পাক নামাজের বেলাও বলেন নাই, জিহাদের বেলাও বলেন নাই, যাকাতের বেলাও বলেন নাই। কারণ রোজা ছাড়া প্রত্যেকটা ইবাদতে রিয়া সুমআ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু রোজা এমন একটা ইবাদত যেই ইবাদতে কোনো রিয়া সুমআ হওয়ার কোনো সম্ভাবনা নাই। এজন্য আল্লাহ বলেন যে রোজার পুরস্কারটা আমি নিজের হাতে দিব। আমার ভাইয়েরা, একটা উদাহরণ দেই, আল্লাহ পাক যদি নিজের হাতে রোজার পুরস্কার দেন তো সেটা কি ভালো হবে না খারাপ হবে বলেন তো? জোরে বলেন। উদাহরণস্বরূপ দুনিয়ায় আপনি একজন চেয়ারম্যানের খাদেম ছিলেন, তো চেয়ারম্যান সাহেব রিলিফের দান করতেছে, দান শেষ করার পরে পিএস বলতেছে, স্যার সবাইরে যে দিলেন আমারে দিবেন না? তো চেয়ারম্যান সাহেব বলে, তুই কি বলো, সবাইরে তো দিছি, 5 কেজি করে চাউল দিছি, 1 কেজি করে চিনি দিছি, 2 কেজি করে ডাল দিছি, তোরে কি বেটা এটা দিব? তো স্যার আমারে কি দিবেন? লয় যে গোডাউনের চাবি দিয়ে দিলাম, যা মনে চাই বলে যা। বলে কিনা? বলে কিনা? কথা বলে। তাহলে যদি সামান্য একজন চেয়ারম্যানের সাথে সম্পর্ক থাকলে সে যদি গোডাউনের চাবি দিয়া বলে এই যা মনে চায় নিয়ে যা, যে পুরস্কারটার কথা স্বয়ং রব্বুল আলামিন বলছেন যে আমি নিজে দেব, সেই পুরস্কারটা কি সাধারণ গোডাউন হবে নাকি জান্নাতের গোডাউন হবে? কথা বলেন না কেন? তো ওই গোডাউনের পুরস্কার নিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এই যে রমজান আসতেছে, 30টা রোজা রাখবেন তো ইনশাআল্লাহ? তো আল্লাহর বান্দি আয়াত তেলাওয়াত করে বলেন যে আল্লাহ বলছেন রোজা রাখো, রোজা রাখাটা তোমাদের জন্য উত্তম, অতএব আমি রোজা থাকবো, রোজা ভাঙবো না। রোজা কি করবো না? কথা বলেন, রোজা আমি ভাঙবো না। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহর বান্দি বলতেছে, এই যে আল্লাহর বান্দি, যা কিছুই আপনাকে বলি আপনি প্রত্যেকটা কথা কোরআনের আয়াত দিয়েই খালি জবাব দেন, এই কোরআনের আয়াত দিয়ে সব জবাব দেন, এটা তো আমার বুঝতে কষ্ট হয়। কারণ কোরআনের আয়াতে সব কথা কিন্তু ডাইরেক্ট বলা হয় না, কিছু কিছু কথা ইনডাইরেক্ট বলা আছে, এগুলো তো আমার বুঝা নিতে হয়। আমি না মুহাদ্দিস মানুষ, বুঝি দেখে আমার বোঝা যায়, কিন্তু সাধারণ মানুষকে যদি আপনি এভাবে কোরআনের আয়াত দিয়ে জবাব দিতে থাকেন, এরা তো এটা বুঝবে না। তা আপনি কি আরবি ভাষায় কথা বলতে পারেন না? এদের দেখেন না আমি আরবিতে কথা বলি, স্বাভাবিকভাবে কথা বলি। তো আল্লাহর বান্দি কোরআনের আয়াত দিয়ে কেন কথা বলে আর কেন কোরআন ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলবে না, এই কথাটা তো স্বাভাবিকভাবে বলা যায়, যায় কিনা? কিন্তু এটাও সে কোরআনের আয়াত দিয়ে। সুবহানাল্লাহ বলবেন, আরো আস্তে করে কোন সুবহানাল্লাহ।
এমন মানুষ বর্তমান পৃথিবীতে একজন পাওয়া যাবে না, কথা কন না কেন? একজনও পাওয়া যাবে যে সব কথা কোরআন দিয়া বলে? আছে একজনও যে যা জিগাবেন সব উত্তর কোরআন দিয়া দেয়? কোনো আলেম পারবে? কোনো শেখুল হাদিস পারবে? কোনো খতিব সাহেব পারবে? কি মানুষ এই যুগে অতিবাহিত হয়ে গেছে। তো আল্লাহর বান্দি এই কথাটার জবাবেও কোরআনের আয়াত পড়ে। কি পড়ছেন? আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেন, হে ইনসান, জবান নামক নিয়ামতটা আমি আল্লাহ তোমারে দান করলাম, এই জবান নিয়ামতটার কদর করিও। জবান দিয়া যতগুলো কথা বলবা সব কথাগুলো আমার একজন লেখক আছে, সব লিখে রাখে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলেন, তোমাদের দুই কাঁধের ভিতরে দুইজন সম্মানিত ফেরেশতা নিয়োজিত আছে। যত কথা তোমরা বলবা, যত কাজ তোমরা করো, ওই সব কথাগুলো সব কাজগুলো লিখে রাখা হয়। কিয়ামতের মাঠে আমল নামা দিয়ে আল্লাহ বিচার করবেন। আমল নামা দেখায় বলবেন, বান্দা, এই রে দেখ, তোর আমল নামার ভিতরে এতগুলো অপবিত্র কথা আছে, এতগুলো গালি আছে, এতগুলো সুবহানাল্লাহ আছে, এতগুলো আলহামদুলিল্লাহ আছে। আল্লাহর বান্দে এই আয়াতটা তেলাওয়াত করে ইশারা করে বুঝা দেন, আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি কেন আমার কথার ভিতরে শুধু কোরআনের আয়াত তেলাওয়াত করি? কারণ কিয়ামতের মাঠে যখন আল্লাহ পাক আমার এই দপ্তরটা খুলবে, এই দপ্তরটা যখন আল্লাহ পাক খুলবেন আর দেখাবেন, তো দেখবো সেই সময় আমার এই দপ্তরের ভিতরে, আমার এই খাতার ভিতরে দুনিয়ার কোনো কথা নাই, আরবি ভাষার কোনো কথা নাই, বাংলা হিন্দির কোনো কথা নাই। যত কথা আমি বলেছি সব কথাগুলো আল্লাহর কিতাব দিয়া বলেছি, কোরআন দিয়া বলেছি। বুঝাইয়া দিতেছেন, আমার এই দপ্তরটা কিয়ামতের মাঠে কোনো সাধারণ দপ্তর হবে না, এই দপ্তরটা হবে একটা আস্ত পুরো একটা কোরআন হয়ে যাবে। এই জন্য আমি সব কথা কোরআনের আয়াত দিয়া বলি। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করেন, আচ্ছা আম্মা জান, আপনার ছেলে মেয়ে কয়জন? তো ছেলে মেয়ে কয়জন এই কথাটা তো বলবে যে আমার ছেলে মেয়ে অমুকজন।
কথা বলেন, প্রথমে জিজ্ঞাসা যে আপনার কি ছেলে মেয়ে আসেনি? তো উত্তরে বলছে, আল্লাহ কোরআনে বলছেন যে আলমাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান আর সম্পদ এটা এই দুনিয়ার জীবনের সৌন্দর্য। বুঝায় দিছেন অবশ্যই আমার সন্তান আছে। বলেন সুবহানাল্লাহ। তো জিজ্ঞেস করছে তাহলে নাম কি? তো এবার কয়জন সন্তান আর কার কি নাম, এই কথাটাও আল্লাহর বান্দি সাধারণ কোনো ভাষায় না, কোরআনের আয়াত দিয়ে বুঝে কি দিয়ে দিতেছে। সুবহানাল্লাহ কইতেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন একজন মানুষ পৃথিবীতে অতিবাহিত হয়েছে যে 40 বছরে কোরআন ছাড়া কথা বলে নাই। দেখছেন নি কি তার কাহিনী? তো এবার আল্লাহর বান্দি বুঝাইছেন যে আমার তিনটা সন্তান আছে। তো প্রথম সন্তানটার নাম হলো ইব্রাহিম। তো এটা বুঝাইতে উনি পড়তেছে ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আল্লাহ পাক ইব্রাহিমকে নিজের বন্ধু বানায় নিছেন। বুঝাইছেন বড় ছেলের নাম ইব্রাহিম, দ্বিতীয় ছেলেকে বলে ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা, আল্লাহ পাক মূসাকে নিজের কথার জন্য নির্বাচন করছেন। বুঝাইছেন আমার দ্বিতীয় সন্তান তার নাম হলো মুসা। তৃতীয় সন্তানটার নাম এবার বলেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন হে ইয়াহইয়া তুমি কিতাবটা ভালো করে ধরো। বুঝায়া দিলেন আমার 3 নাম্বার সন্তান নাম হলো ইয়াহইয়া। আল্লাহর বান্দি তিনটা আয়াত তেলাওয়াত করে বুঝাইলেন আমার তিনজন সন্তান, তিনটাই ছেলে সন্তান। প্রথম জনার নাম হলো ইব্রাহিম, দ্বিতীয় জনার নাম হলো মুসা, তৃতীয় জনার নাম হলো ইয়াহিয়া। আল্লাহর বান্দি যখন আয়াত তেলাওয়াত করলেন, এবার আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহর বান্দির ডাক দিয়ে জিজ্ঞেস করে বলেন, আল্লাহর বান্দি একটা কথা জিজ্ঞেস করতে চাই, একটু কি আপনি বলবেন দুনিয়ায় আপনার সন্তানের বাবা বেঁচে আছেন কিনা? মানে মনে মনে নিয়ত হলো যদি সন্তান না থাকে, বিধবা নারী যদি হয়, তাহলে মনে মনে নিয়ত হলো তারে বিয়ার প্রস্তাব দিবে। এটা মনে মনে নিয়ত করছে। যদি খালি কয় যে আমার স্বামী কি নাই, জিন্দা নাই, তাহলে বলবেন যে আমি বিয়ে করতেছি, আপনি কি রাজি আছেন? বোঝেন নাই কথা? এটা কেন নিয়ত করছেন? এটার একটা কারণ আছে। কারণ হলো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ চিন্তা করলেন যে এমন একজন নারী, এর যত প্রশ্ন করি প্রত্যেক প্রশ্নের উত্তরে শুধু কোরআন দেয়া দলিল দেয়। আল্লাহ না জানি কত কোরআনের এলেম এই আল্লাহর বান্দির ভিতরে আছে। এই আল্লাহর বান্দিরে যদি জীবন সঙ্গিনী করা যায় তো কিয়ামতের মাঠে আমি আব্দুল্লাহ যদি জান্নাতে যাইতে নাও পারি, এই বান্দি যে জান্নাতে যাবে কোনো সন্দেহ নাই। আর আল্লাহর রসুল বললেন স্বামী স্ত্রীর ভিতরে যদি কোনো একজন জান্নাতি হয়, আরেকজন যদি জান্নাতি না হয়, তো যেজন জান্নাতি হবে সে অপরজনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
এজন্য আমার ভাইয়েরা, সন্তানদেরকে একটু কোরআন শিখাবে, মেয়েদেরকে কোরআন শিখাবে, যুবক সন্তানদেরকে বিয়ের করার সময় চেষ্টা করবেন একজন কোরআন পড়নেওয়ালাকে ঘরে নেওয়ার জন্য, তাহলে এই ফলাফলটা পাবে। এটা আমার কথা না, বিশ্বনবীর কথা। আল্লাহর রসুল বলেন, কিয়ামতের মাঠে আল্লাহ পাক স্বামী স্ত্রীকে একসাথে জান্নাতে যাওয়ার জন্য ফয়সালা করে বলবেন, তোমরা একজন একজনের হাত ধরে জান্নাতে যাও। সুবহানাল্লাহ বলবেন। তোমরা একজন একজনের আঙ্গুল ধরে ধরে জান্নাতে যেতে থাকো। স্বামী আর স্ত্রী যারা দুইজনে মমিন অবস্থায় মারা যাবে, ইমানের সাথে কালিমার সাথে মারা যাবে, এরা প্রত্যেকেই একে অপরের হাত ধরে ধরে জান্নাতে যাবে। কিন্তু ঘটনাটা ঘটবে কোন জায়গায়? একজন জান্নাতের সার্টিফিকেট পাইছে, কিন্তু আরেকজন এখনো পায় নাই। মামলা তার ঝুলমান, তার জাহান্নামের ফয়সালা হইছে। এখন এই আল্লাহর বান্দি যখন জান্নাতে যাবে তো দেখবে যে তার সাথে তার লগেরটা নাই। তো আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি জান্নাতে যাব, তো আমার স্বামী কোথায়? যদি স্ত্রী জান্নাতে হয় আর স্বামী যদি জাহান্নামের ফয়সালা হয়, আবার যদি উল্টাটা হয়, তো এবার স্বামী বলবে, আল্লাহ আমার বেগম সাহেবা কই? একসাথে 30 বছর সংসার করছি, আমি জান্নাতে যেতেছি, সে কই? তো আল্লাহ পাক তখন বলবেন, তার টিকিট আসে নাই, তাই বহুত অন্যায় করছে, তার জাহান্নামের ফয়সালা দেওয়া হয়েছে। তো আল্লাহর বান্দি জবাবে বলবে, আল্লাহ, অথবা বান্দা হলে বলবে, আল্লাহ আমি একা জান্নাতে যাব না, সারা জীবন একসাথে থাকছি, জান্নাতও এখন একসাথে থাকতে চাই, আমি তারে ছাড়া জান্নাতে যাব না। তো আল্লাহ পাক তখন বলবেন, না না না, এটা হবে না, তার মুআমালাত খুব খারাপ, অনেক পাপ করছে, এরে কোনোভাবে জান্নাতে দেওয়ার মতো কোনো সুযোগ নাই। তো আল্লাহর বান্দি তখন জবাব দেওয়া বলবে, ঠিক আছে আল্লাহ, আপনার জান্নাতের টিকিট আপনি নিয়ে যান, আমার জান্নাতে যাওয়ার দরকার নাই, আমি আল্লাহকে জাহান্নামে থাকবো। তো আল্লাহ তাআলা তখন জবাবে বলবেন, এই তোরা কি আমারে কি মনে করস? আমার নাম রহমান, আমার নাম রহিম। আমি একবার যাকে জান্নাতের টিকিট দেই তাকে তার থেকে আর সেই টিকিট ফেরত নেই না, যেটা দিছি দিয়ে দিছি, ঠিক আছে, এতই যখন তোর তার প্রতি দরদ, তাই যা তোর সুপারিশের কারণে আমি তাকে ক্ষমা করে দিলাম, সাথে নিয়ে জান্নাতে চলে যা। এই জন্য নিজেও ভালো হওয়া লাগবে, লগেরটারও কি করা লাগবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? বাচ্চাদেরকে মাদ্রাসায় দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? তা আব্দুল্লাহ ইবনে মুবারক বেগম সাহেবা বানাবেন এই প্রস্তাবটা দিছেন এই আশায়, এই কথাটা জিজ্ঞেস করছেন এই আশায়, যদি এই বান্দির স্বামী না থাকে তাহলে বিয়ের প্রস্তাব দিবেন। কিন্তু এই কথার উত্তরটা স্বামী আছে কি নাই এই কথার উত্তরটাও সাধারণ ভাষায় দেয় না, এটাও কোরআনের আয়াত তেলাওয়াত করে। সুবহানাল্লাহ বলবেন। কেমন কোরআনের জ্ঞান ছিল তার। এ বলে আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম। আল্লাহ কোরআনে বলছেন, হে ঈমানদাররা, এমন বিষয় জিজ্ঞেস কইরো না যেই বিষয়ের উত্তর দিলে তোমাদের কষ্ট হবে, অতএব ওইসব বিষয় জানতে চাও না। বুঝাই দিলেন আমার স্বামী আছে কি নাই তুমি এটা জানতে চাও না, কারণ আমি যে উত্তরটা দিব তোমার খারাপ লাগবে, তার মানে আমার স্বামী জিন্দা আছে, তুমি যে মনে মনে ভাবতেছিলে আমার বিয়ের প্রস্তাব দিবা, এই আশাটা তোমার এখন আর পুরা হবে না, তো এটা যদি আমি বলি তোমার খারাপ লাগবে, অতএব এই চাপটারে কোনো প্রশ্ন করিও। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক চিন্তা করতেছেন, আপনাদের কি খারাপ লাগতেছে, বিরক্ত লাগতেছে, শেষ করে দেই। আব্দুল্লাহ ইবনে মুবারক এবার বলতেছেন, আচ্ছা আচ্ছা আপনি তো বাইতুল মুকাদ্দাসে যাবেন, তাহলে আমার এই উট রেডি আছে, উঠেন আপনি উটের পিছে উঠেন, আপনাকে পৌঁছায় দিই, আপনি কি উঠে উঠবেন? তা আল্লাহর বান্দি উঠে উঠবে কি উঠবে না এই কথাটাও কোরআনের আয়াত দেওয়া দলিল দেয়। সুবহানাল্লাহ বলছেন। বলে আল্লাহ কোরআনে বলছেন ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা। আল্লাহ ঘোড়া, গাধা, খচ্চর, উট এগুলোকে সৃষ্টি করছেন এক দেশ থেকে আরেক দেশে সফর করে যাওয়ার জন্য। তা আল্লাহ যেহেতু এটা উঠার জন্য সৃষ্টি করছেন, আমি উঠবো না কেন? অবশ্যই আমি উঠে উঠবো। সুবহানাল্লাহ বলবেন। এবার আব্দুল্লাহ ইবনে মোবারক বলেন ঠিক আছে, তাহলে এবার আপনি উঠেন, উটের পিঠে উঠেন। আব্দুল্লাহ ইবনে মোবারক তার কাছে উটটাকে নত করে দিলেন। এবার সে উঠে উঠতেছে। তা উঠে যে উঠবে, উঠতে গেলে তো তার বোরকার কাপড়টা একটু কি হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে না? তো ফাঁকা হয়ে গেলে তো তার পা গুলো বের হয়ে যাবে, পাগুলো দেখা যাবে, কথা ঠিক কি না? তো সতর খুলে যাবে না? আমাদের দেশে দেখবেন কিছু মানুষ আছে এমনি তো দেখতে পায় না, কয় মাইয়াটা কোথায় পড়ে রে, কয় মহিলা মাদ্রাসা, চায়ের দোকানে পড়ে, চশমাটা বাঁকা করে রাখছে, কয় দেখতো রিক্সায় উঠিনি, কয় উঠতেছে, কয় রিক্সায় উঠলে তাকা থাক, তাহলে তো তল দিয়া পাড়া ফাঁকা হয়ে যাবে, শোনা দেওয়া যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক না। আসেনি এরকম কিছু দুষ্ট মানুষ। আবার কেউ কেউ আছে সারা শরীরটা ঢাইকা রাখছে, মাশাআল্লাহ চোখ দুইটা ফাঁকা, কয় কি সুন্দর যে লাগে। আমাকে এক ওস্তাদ বলতেছেন, যারে জীবনে দেখি নাই সে বড় সুন্দরী, যার রান্না খাই নাই সে বড় রাঁধুনি। মানে বুঝাইলেন যে কিছু মানুষের চরিত্র হইল নিজের ঘরের বউ যত সুন্দর হোক তারপরও এর পরনারীতে আসক্ত, নিজের ঘরের মানুষ যত ভালো রান্না করুক এরপরও বাহিরেরটা খাইতে তার জিহ্বায় পানি পড়ে। এরকম মানুষ আছে না নাই? আব্দুল্লাহ ইবনে মোবারক যেন তারে দেখতে না পারে, তার চেহারাটা যেন আরেক দিকে ঘোরায় রাখে, দৃষ্টিটা যেন নিচের দিকে রাখে, এই কথাটাও আল্লাহর বান্দি অন্য কোনো ভাষায় না বলে কোরআনের আয়াত তেলাওয়াত করে বলে, আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ বলছেন হে রাসূল, আপনি মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন তাদের দৃষ্টিটা নিচের দিকে রাখে। হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি উঠে উঠব, তুমি আমার দিকে তাকিয়ে আছো কেন? অন্যদিকে তাকাও, দৃষ্টিটা নিচের দিকে দাও, আমার সতর খুলে যেতে পারে, তুমি সেদিকে তাকাও। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি উটের পিঠে উঠলেন, উটকে যথা জায়গায় নিয়ে আসলেন। এবার আব্দুল্লাহ ইবনে মোবারক কাফেলা আসার পরে সন্তানদের নাম ধরে ডাক দিলেন, ইব্রাহিম, মুসা, এবং ইয়াহিয়া কোথায় আসো, তোমাদের আম্মাজানকে নিয়ে আসা হলো। তিন সন্তান কাফেলা থেকে বের হয়ে মাকে জড়ায় ধরে বলেন, আম্মি জান, আপনি আসছেন, 3 দিন ধরে আপনাকে খুঁজতেছি। তো এবার আম্মা জান তার সন্তানদেরকে বলতেছেন যে দেখো মেহমান একজন আসছে আমার সাথে, আব্দুল্লাহ ইবনে মুবারক জগৎ বিখ্যাত মুহাদ্দিস, তোমরা একটু মেহমানদারির ব্যবস্থা করো। তো এই কথাটা তো সাধারণ ভাষায়ও বলা যায়, কিন্তু এটাও সাধারণ কোনো ভাষায় না বলে কোরআনের আয়াত তেলাওয়াত করে এটা উত্তর দিতেছে। সুবহানাল্লাহ বলতেন। আল্লাহর বান্দে এবার বলেন, ফাবাআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাদিহি ইলাল মাদিনা ফালয়ানজুর আইয়ুহা আসকা তুআমা। এ আমার তিন সন্তান, একজন সন্তানরে কিছু টাকা দেও দাও, সে বাজারে যাক, বাজার থেকে যেন খাবার নিয়ে আসে, মেহমানকে খাবার খাওয়ানো সুন্নত। আব্দুল্লাহ ইবনে মুবারক এবার তার সন্তানরে ডাক দেয়া বলেন, ইব্রাহিম, তোমার আম্মা জান রে যেই প্রশ্নই করি সেই প্রশ্নের উত্তর শুধু কোরআনের আয়াত দিয়া দেয়। কি ব্যাপার, তোমার আম্মা কি অন্য কোনো ভাষা জানে না? বড় সন্তান ইব্রাহিম এবার ডাক দেয়া বলে, জগৎ বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক, মনে মনে ভাবতে পারেন আপনার মতো মুহাদ্দিস দেখে আমার মা কোরআনের আয়াত তেলাওয়াত করে করে উত্তর দেয়। আল্লাহর কসম করে বলি, না না না, আমি ইব্রাহিমের বয়স 40 বছর, জন্মের পর থেকে নিয়ে আজ পর্যন্ত 40 বছর ধরে আমি দেখতেছি আমার মা 40 বছরের ভিতরে কোরআনের আয়াত ছাড়া কোনো কথা বলে না। কত বছর? 40 বছরের ভিতরে কোরআনের আয়াত ছাড়া কোনো কথা বলে নাই। এটাই আল্লাহর রসুল বলছেন, জবান দিয়ে যদি পারো ভালো কথা বলো, নাইলে জবানটারে কন্ট্রোল করো, চুপ রাখো। মান সমাতা নাজা, চুপ থাকলেও তুমি নাজাত পাওয়া যায়। আমার ভাইয়েরা, এবার আমি একটু জিজ্ঞেস করতে চাই, এই জবানে নাপাক জিনিস খাওয়া যাবে? এই জবানে সিগারেট খাওয়া যাবে? এই জবানে তামাক খাওয়া যাবে? এই জবান দিয়ে অপবিত্র জিনিস খাওয়া যাবে? হারাম জিনিস জবানে দেওয়া যাবে? জোরে বলেন, করা যাবে এসব কোনো কাজ? কাউকে গালি দেওয়া যাবে? কারো বিরুদ্ধে কিছু বলা যাবে? সমালোচনা করা যাবে? কারো গীবত করা যাবে? কথা বলেন। জবান দিয়া ভালো কিছু করতে হবে, ভালো কিছু বলতে হবে। সবচাইতে ভালো কথা হলো কোরআন, পারলে সেটা তেলাওয়াত করব, না পারলে আল্লাহ পাকের জিকির করব, না পারলে বাংলায় মানুষকে সুন্দর নসিহত করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? কে বলেন রাজি আছি ইনশাআল্লাহ?